নমস্কার। আজকে আমার আলোচনার প্রসঙ্গ, অন্যায় কাজ বন্ধ করা জরুরি না বিচার কাজ করা বেশি জরুরি? আপনারা অবশ্যই কমেন্টস করবেন এই বিষয়ে যে অন্যায় কাজ বন্ধ করা, যারা অন্যায় করে সে সকল বিষয়ে গুরুত্ব দেওয়া আগে উচিত না বিচার কাজ সম্পন্ন করতে হবে এই বিষয়ে গুরুত্ব আগে দেওয়া উচিত। এই প্রসঙ্গে আপনাদের মাঝে আমি বলতে চাই, যারা অন্যায় করে, যারা মব করে, যারা চুরি করে, ডাকাতি করে, মাস্তানি করে, সন্ত্রাসী করে, বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা করে, এ সকল যদি বন্ধ করা যায় তাহলে তো অন্যায় হয় না, অতএব বিচারের প্রয়োজন হয় না। অতএব আমি মনে করি আগে যারা অন্যায় কাজ করে সে সকল যাতে অন্যায় না করে সেই অন্যায়কে আগে প্রতিরোধ করতে হবে, দমন করতে হবে, বন্ধ করতে হবে। যদি অন্যায়কে বন্ধ করা যায়, অন্যায়কারীকে শুধরানো যায় যাতে আর অন্যায় না করে, তাহলে তো তার বিচারের প্রয়োজন হয় না। অতএব আগে গুরুত্ব দিতে হবে অন্যায়কারীর প্রতি, যাতে সে আর অন্যায় না করে। যে কোনোভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে, বুঝিয়ে সুঝিয়ে হোক, আলোচনার মাধ্যমে হোক, বল প্রয়োগ করে হোক, যে কোনোভাবে যাতে অন্যায়কারী অন্যায় কাজ না করে, আগে সেটা বন্ধ করার জন্য চেষ্টা করতে হবে। এরপরে আমি মনে করি বিচারের গুরুত্ব দিতে হবে। বিচার কাজের তো প্রয়োজনই হয় না যদি অন্যায় কাজকে বন্ধ করা যায়, অর্থাৎ আইন করে হোক, ভয় দিয়ে হোক, বুঝিয়ে সুঝিয়ে হোক, আলোচনা করে হোক, কাউন্সিলের মাধ্যমে হোক, অথবা সেমিনারের মাধ্যমে হোক, মিছিল মিটিংয়ের মাধ্যমে হোক, মানুষ যাতে অন্যায় না করে, খারাপ কাজ না করে, সেইটা যদি বন্ধ করা যায় তাহলে বিচারের কোনো প্রয়োজন হয় না। অতএব আমরা আশা রাখব আগে অন্যায় কাজগুলো বন্ধ করার জন্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা করবে যাতে কেউ অন্যায় না করে, সেদিকে আগে গুরুত্ব দেবে, এরপরে বিচার কাজ। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন আগে বিচার কাজ করা জরুরি না অন্যায় কাজ বন্ধ করা জরুরি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। নমস্কার।